নমস্কার, ভাগ্যের আলোয় শ্রী কৃষ্ণদীপের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের জীবনে নানান বাধা আসে এবং সে বাধা থেকে বেরোনোর কিন্তু একটা রাস্তা রয়েছে, কিন্তু কখনো ভেবে দেখেছেন সে বাধাগুলো কেন আসে এবং সেখান থেকে বেরোনো বা কি করে যাবেন? আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য সেই রাস্তাটা দেখিয়ে দেওয়ার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন মা স্বর্ণপদক প্রাপ্ত ও স্বর্ণমুকুট প্রাপ্ত মাতৃসাধক শ্রী krishnadip shastri. আপনাকে স্বাগত সাধনা বাংলায়।
নমস্কার সকলকে। ওম তারা ওই বিদ্মহে মহাগারচ ধীমহি তন্ন ঘোর প্রচোদয়া। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
একেবারে অনুষ্ঠানের শুরুতেই কিন্তু আমি দর্শক বন্ধুদের বলছিলাম যে জীবনে অনেক কিন্তু বাধা আসে এবং সে বাধার ক্ষেত্রে একটা বিষয় হয়ে দাঁড়ায় যে সূর্য, এই সূর্য থেকেও কিন্তু জীবনে অনেক সমস্যা হয়, অনেক জায়গায় কিন্তু অনেক ক্ষেত্রে আমরা বাধাপ্রাপ্ত হই।
সূর্যদেবের ব্যাপারে বলতে গেলে প্রথমে বলতে হবে যে আমাদের পৃথিবীর যে ঊর্জার উৎস, শক্তির উৎস, আলোর উৎস, সবকিছু কিন্তু সূর্যদেব। সূর্যদেবের বাইরে কিন্তু কিছু নেই। আমরা যে কোনো শক্তির উৎস কিন্তু আজকের দিনে আমরা বলতেই হয় সূর্য। বিজ্ঞানীরাও তাই বলেন। সূর্যদেবের যে আশীর্বাদ, তাকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমরা অনেক জীবনে এগিয়ে যেতে পারবো, অনেক ভালো থাকতে পারবো। কিন্তু সেটাকেই যদি আমরা অপব্যবহার করি বা প্রবলেম ক্রিয়েট করি সেগুলোকে নিয়ে, সেক্ষেত্রে কী হবে, আমাদের জীবনটা কিন্তু একদম নিচে নেমে আসবে, সমস্যা তৈরি হবে। তো এই জায়গা থেকে আজকে আমরা আলোচনা করব। সূর্য কিন্তু জ্ঞানের প্রতীক। জ্ঞান মানে এডুকেশন, জ্ঞান মানে হচ্ছে শিক্ষা। সেই জায়গা থেকে যারা শিক্ষার্থী তাদের জন্য একটা বড় ভূমিকা থাকবে। এর সাথে সাথে থাকবে যারা কিন্তু বিভিন্ন পেশার সাথে যুক্ত, যারা বিভিন্ন কর্মের জায়গাটা নিয়ে সমস্যায় ভুগছেন, কর্মের জায়গাটা কিন্তু আর আলোকিত হচ্ছে না, তারা কিন্তু খাটছেন কিন্তু কর্মের জায়গাটা ভালো হচ্ছে না, তারা কি করলে, কিছু ক্রিয়া করলে যদি ভালো হওয়া যায় সেই নিয়ে আলোচনা করব। এবং একটি কবচের কথা বলবো, সূর্য কবচ, সেটা যদি ধারণ করা যায় তাহলে কিন্তু অনেক উন্নতি হয়। অনেক ক্ষেত্রেই কি হয় যে আমরা রেমেডি নিতে পারি না। আমার কাছে অনেকেই আসে, তারা কিন্তু পান্না পাথর, যে অনেক কস্টলি পাথর, তো দামি পাথর হয়, তো পাথর তারা কিন্তু পরাতে পারে না। তাদের জন্য কিন্তু এই জিনিসটা সূর্যের ক্ষমতা দিয়ে যদি করা যায় সেক্ষেত্রে কী হয়, তাদের মধ্যে একটা ঊর্জা তৈরি হয়, যে ঊর্জাটা কিন্তু তাদের শরীরটাকে নেগেটিভিটি থেকে বার করে পজিটিভিটির মধ্যে আনা যায়। সূর্যের যে ইউভি রে থাকে, এই ইউভি রে যদি অল্প পরিমাণে নেওয়া যায় আমাদের কিন্তু শরীরে অনেক রকম বেনিফিট হয়, কিন্তু যদি বেশি মাত্রায় হয় সেক্ষেত্রে কিন্তু ক্যান্সারও হতে পারে বা স্কিন ডিজিজ হতে পারে। তো সেইগুলো চিন্তা করে, সেগুলো বিবেচনা করে আমাদেরকে চলতে হয়।
এইটা আমাদের যে ভারতবর্ষের একটা ট্রপিক্যাল রিজন, তো সেই ক্ষেত্রে কী হয়, সূর্যের আলো কিন্তু আমরা ফ্রি অফ কস্ট সারা বছরই মোটামুটি পাই, ভালোই পাই, অনেক তুলনামূলক বেশিই পাই। তো এই সূর্যের আলোতে যদি আমরা প্রত্যেক দিন সকাল যে সময়টা সূর্য গোল্ডেন হচ্ছে তার আগে, সূর্যের তেজটা যখন নমনীয় থাকে, কম থাকে, যদি আমরা পাঁচ মিনিট করে একটা বছর কন্টিনিউয়াসলি দাঁড়াতে পারি, অবশ্যই যখন আমরা সূর্যের আলো দাঁড়াবো তখন আমাদের শরীরে যতটা কম বস্ত্র থাকবে তত ভালো। যদি দাঁড়াতে পারি, আমাদের মধ্যে যে ঊর্জাটা তৈরি হবে তার জন্য কিন্তু আমাদের কোনো হেলথ ড্রিঙ্কস খেয়ে, কোনো ওষুধ খেয়ে আমাদেরকে এনার্জি তৈরি করতে হবে না। আমাদের মধ্যে কিন্তু অনেক বেশি ঊর্জা জেনারেট হয়ে যাবে যদি আমরা পাঁচ মিনিট করে সময় দিতে পারি প্রতিদিন। সকালবেলা একটু তাড়াতাড়ি উঠে সূর্যের আলোতে যদি দাঁড়াতে পারি। আমাদের মধ্যে যে ভিটামিন ডি বলা হয়, ভিটামিন ডিটা যদি কম হয় তো সেই ক্ষেত্রে কী হয়, আমাদের কিন্তু সূর্যের রশ্মি দরকার হয়। ভিটামিন ডি কিন্তু আর্টিফিশিয়ালি তৈরি করা সম্ভব না। যে ডাক্তার যতই ওষুধ বলুক যাই বলুক, ভিটামিন ডি কিন্তু কোনোভাবে আর্টিফিশিয়ালি তৈরি করা সম্ভব না, একমাত্র সূর্যের আলো দ্বারাই সম্ভব। যে কোনো রকম স্কিন ডিজিজ, স্কিন ডিজিজ দু রকমের হয়, একটা হচ্ছে ইন্টারনাল, একটা হচ্ছে এক্সটার্নাল। মানে আমাদের ত্বকের ওপরের যে প্রবলেমগুলো হয়, র্যাশেস হয় বা আমাদের বিভিন্ন রকম খোস প্যাচ প্যাঁচড়া হয়, এই জিনিসগুলো, বা ব্রণ হয় অনেক কারোর মুখে, তারা কিন্তু দেখবেন সূর্যের আলোয় কিন্তু খুব একটা বেরোয় না। যেসব চাষিরা, চাষি ভাইরা রোদের আলোয় কাজ করে তাদের কিন্তু খুব একটা স্কিন ডিজিজ হয় না, হয় না তাদের। তার কারণ হচ্ছে এই ভিটামিন ডিটা তাদের শরীরে কিন্তু পর্যাপ্ত মাত্রায় থাকে এবং অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে তাদের কিন্তু স্কিনটা অনেক সময় জ্বলে যায়। তো অতিরিক্ত জিনিসটা ভালো না। তো কোনটা ভালো কোনটা খারাপ সেটা নিয়ে আলোচনা করব। কিন্তু যারা এডুকেশনের প্রবলেমে পড়ছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে কোনোভাবে তারা কিন্তু এগোতে পারছে না পড়াশোনাটাকে নিয়ে। ভালো স্টুডেন্ট কিন্তু সেই পরিমাণে ঊর্জা নেই যে সে পড়াশোনাটা করবে। পড়াশোনা বিদ্যার দেবীর হাতে আমরা দেখি একটা মালা, মালাটা কি সবসময় কিন্তু প্র্যাকটিসের প্রতীক, মালাটা সবসময় তিনি গুনছেন। তো এই যে গোনা একশো আটটা মালা থাকে, বারবার প্র্যাকটিস, তো প্র্যাকটিসটা করার জন্য কি দরকার? ঊর্জার দরকার, এনার্জির দরকার। তো এনার্জিটা কিন্তু আমরা সূর্যের থেকে পেতে পারি একটা কবচ ধারণ করে এবং কিছু নিয়ম পালন করে। খুব ভালো কিন্তু এনার্জি আমরা অ্যাবজর্ব করতে পারি শরীরে, তার ফলে কি আমরা ডেলিভার করতে পারবো, আমাদের যে জায়গাটা আমরা কিন্তু অনেক বেটার করতে পারবো। প্রথমেই বলবো যে আমরা কি সকালবেলা সকালবেলা কিভাবে শুরু করব দিনটা। সকালবেলা শুরু করব একটু আর্লি উঠে, সকালবেলা যত তাড়াতাড়ি ওঠা যায় উঠে পাঁচ মিনিট কিন্তু আমরা সূর্যের আলোয় দাঁড়াবো। দাঁড়িয়ে এক গ্লাস জল সূর্যের আলো রেখেই পাঁচ মিনিট রেখে জলটা যদি গ্রহণ করি, সেক্ষেত্রে কী হবে, আমাদের শরীরে কিন্তু অনেক বেশি মাত্রায় এনার্জি সার্কুলেট হবে। সূর্য কিন্তু আমাদেরকে বুদ্ধি, জ্ঞান এবং এনার্জি তিনটে জিনিস দেবে। আমরা কিন্তু অ্যাজিউম করতে পারবো যে আজকের দিনটা আমাদের কোন ক্ষেত্রে ভালো, কোন ক্ষেত্রে বাধা আসবে। আর একটা সবথেকে পজিটিভ জিনিস সূর্যের, আপনার বাড়ির দরজায় আপনি যদি সূর্যের যে জল আপনি যদি গরম করে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট রেখে যদি সেই জল ছড়ান, যদি আপনার বাড়িতে কোনো ক্ষতিক্রিয়া করা হয়েছে, কেউ আপনার খারাপ করেছে, সেই দোষটা কিন্তু অনেকটা কমে আসে। কমে আসে মানে কি, আপনি কিন্তু সেটা খণ্ডন ক্রিয়া করার মতো এনার্জি পান। যেটা আপনার খারাপ হয়েছে, হয়তো খারাপ করা হয়েছে, ক্ষতি করা হয়েছে এক বছর আগে থেকে, এক বছর আগে ক্ষতি করা হয়েছে, কিন্তু আপনি কিন্তু এতদিন কিছু করতে পারেননি, আপনি কিন্তু জ্বালা মধ্যে চলছেন, আপনার জীবন কিন্তু বিভিন্ন রকম সমস্যার মধ্যে চলছে। কিন্তু যদি আপনি এই সূর্যের জলটা যদি আপনি দেন, এতে অদ্ভুত কিছু ক্ষমতা আছে, সেই ক্ষমতার দ্বারা কিন্তু আপনি কিন্তু এনার্জি পাবেন যে আপনি খণ্ডন ক্রিয়াটা করাতে পারেন। আপনার বাড়ির যে পরিবেশ দেখবেন অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেক ভালো থাকতে পারবেন। যারা অন্ধকার ঘরে থাকেন তাদের কিন্তু এডুকেশনে বাধা আসবে, পড়াশোনায় বাধা আসবে। কোনো আপনার সিএফএল বাল্ব বা টিউবলাইট জ্বালিয়ে হয়তো পড়াশোনা করছেন, কিন্তু সূর্যের আলোর কিন্তু অন্তত আধা ঘন্টার দরকার আছে আপনার জীবনে, নালে কিন্তু আপনার পড়াশোনা ভালো হতে পারে না, প্রবলেম হবেই আপনার এডুকেশনে। যারা পিতাকে সম্মান করে না বা গুরুজনদেরকে সম্মান করে না, সূর্য আমাদের পিতা, সূর্যকে আমরা পিতা বলে জানি, প্রণাম করি, তাই সকালে উঠে সূর্য প্রণাম করি। তো পিতাকে কিন্তু সম্মান করতে হবে, নালে কিন্তু সূর্য আপনাদেরকে এনার্জি দেবে না, আপনাদের সাকসেসের রাস্তাটা দেখাবে না। সবসময় পিতৃদেবকে প্রণাম করতে হবে, তাকে কিন্তু ভালোবাসতে হবে, তার যেটা প্রবলেম সমস্যা দেখতে হবে, তাহলে কিন্তু আপনি ঊর্জা পাবেন, শক্তি পাবেন, যার দ্বারা আপনি কিন্তু লড়াই করে বাঁচতে পারবেন। সংঘর্ষময় জীবন, আপনি যেদিনকে জন্মেছেন, যখনই কোনো বাচ্চা জন্ম নেয় তখন কিন্তু কাঁদতে কাঁদতে জন্ম নেয়। কারণটা কি? হাসতে হাসতে আমরা জন্ম নিতে পারি না, কেন কাঁদতে কাঁদতে জন্ম নিই? সংঘর্ষময় জীবন, আমাদের জীবনটা কিন্তু সেদিন থেকে শুরু হচ্ছে, তার মধ্যে যেটুকুনি সময় আমরা হাসি সেটাই কিন্তু আমাদের গোল্ডেন টাইম, ভালো সময়। তো এইটা কিন্তু আমাদেরকে কি চেষ্টা করতে হবে, আমাদের কর্মের মাধ্যমে, আমাদের ভালো কর্মের মাধ্যমে আমাদের এই হাসিটাকে বাড়ানোর। তো সেই জায়গাটা আমার পিতৃদেবকেও কিন্তু ভালোবেসে তার জায়গাটা ভালো যদি রাখি, আমি কিন্তু সূর্যদেবের আশীর্বাদ পাবো এবং আমি কিন্তু ভালো থাকতে পারবো। আমার যে কর্মের জায়গাটা আমার উন্নতি প্রাপ্ত হবে, আমার কিন্তু বাধা সৃষ্টি হবে না। আমার কিন্তু নিজের যেটা ভালোবাসার জায়গা, যাদেরকে আমি নিয়ে চলতে চাইছি, তারা কিন্তু আমার বিরূপতা হবে না যদি আমি আমার পিতৃদেবকে সম্মান দিই, ভালোবাসি, ভালোভাবে রাখি। যারা বেশি আহার করো তাদের জন্য বলি, তাদের জন্য কিন্তু সূর্যদেব কিন্তু আশীর্বাদ প্রাপ্ত হয় না তারা সূর্যের। তার কারণ কি? তোমার শরীরের যে এনার্জি, সেটা তো তোমার খাদ্যটাকে পাচন ক্রিয়া করতে কিন্তু বেশি খরচ হয়ে যায়, বাদবাকি তোমার তো পড়াশোনায় বাধা আসবেই। তুমি পড়াশোনা করার জন্য যে এনার্জি সেটা তুমি পাবে না যদি তুমি অত্যাধিক আহার করছো। পরিমিত আহার করতে হবে, পরিমিত আহার না করলে কিন্তু সূর্যদেবের যে শক্তি, এনার্জি, সেটা তুমি পাবে না।
বিশাল একটা উৎস সূর্য, আমাদের যে কোনো শক্তির উৎস কিন্তু সূর্য। তাই বেশি আহার করলে কিন্তু ক্ষতি হবে। এগুলো দিক হচ্ছে কি কি করলে আমরা সূর্যদেবের আশীর্বাদ পাবো না, আমাদের জন্য প্রবলেম তৈরি হবে, সেগুলো নিয়ে আলোচনা করলাম।
একেবারেই কিন্তু একটা বিষয় যেগুলো আপনাদের ছোট ছোট কিছু জিনিস রয়েছে যেগুলো করলে কিন্তু আপনার জীবনটা একেবারে অন্যরকম হয়ে যেতে পারে এবং আপনার জীবনটা কিন্তু একেবারে খারাপ হয়ে যেতে পারে, সেই দিকগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে আপনাকেই। এবং আপনারা যারা চাইছেন যে প্রতিকার করাতে, অর্থাৎ আপনার জীবনে যা সমস্যা রয়েছে সেই বাধাকে দূরে সরিয়ে রেখে ভবিষ্যৎটাকে আরো সুন্দর করতে, সেটাও কিন্তু সম্ভব এবং তার জন্য অবশ্যই আপনাদের আসতে হবে শ্রী krishnadip শাস্ত্রীর কাছে। আপনাদের জানিয়ে রাখি, প্রত্যেকদিন বেহালার নিজস্ব চেম্বারে দুপুর বারোটা থেকে তিনটে পর্যন্ত শুধুমাত্র আপনাদেরই জন্য কিন্তু রয়েছেন শ্রী krishnadip shastri. এছাড়াও আপনারা তাকে পেয়ে যাবেন মঙ্গল, বৃহস্পতি, শনি ও রবিবার বেহালার নিজস্ব চেম্বারে সারাদিন, শুধুমাত্র আপনারা চেয়েছেন ঠিক সেই কারণেই কিন্তু। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, সোমবার শোভাবাজার মেট্রো স্টেশন এক নম্বর গেটের একদম কাছে ভাগ্যলোক চেম্বারে কিন্তু সন্ধ্যে ছটা থেকে রাত্রি আটটা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন শ্রী krishnadip শাস্ত্রীকে। প্রতি শুক্রবার আমতলাতে বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়াও বুধবার দক্ষিণেশ্বর বালিঘাট স্টেশনের পাশে ফরচুন টাওয়ার এলাহাবাদ ব্যাংকের একেবারে পাশেই কিন্তু বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন শ্রী krishnadip শাস্ত্রীকে। উনি মাতৃসাধক এবং আপনারা জানেন যে প্রত্যেক অমাবস্যায় উনি কিন্তু আপনাদের জন্য, শুধুমাত্র আপনারা চেয়েছেন আপনাদের পাশে থাকার জন্য কিন্তু সবসময় থাকেন tarapith. এবং আপনাদের জানিয়ে রাখি, যারা চাইছেন যে ফোনে কথা বলতে, ফোনে হয়তো কিছুটা সমস্যার সমাধান জেনে নিতে, সেটাও কিন্তু সম্ভব এবং তার জন্য অবশ্যই আপনাকে জন্ম তারিখ, সময় এবং স্থানটা কিন্তু নিয়েই ফোন করতে হবে। আপনাদের জানিয়ে রাখি, মঙ্গল, বৃহস্পতি এবং শনি রাত্রি দশটা থেকে এগারোটা পর্যন্ত কিন্তু krishnadip shastri শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা চেয়েছেন ঠিক সেই কারণেই কিন্তু ফোন লাইনে থাকবেন। আপনাদের ফোন নাম্বারটা জানিয়ে রাখি, nine zero six two zero nine zero nine zero nine, অথবা আপনারা ফোন করতে পারেন seven eight nine zero zero four double seven double seven নাম্বারে। আমরা সূর্য নিয়ে আলোচনা করছিলাম।
হুম সূর্য আমরা আলোচনা করছিলাম যে কখন কখন প্রবলেম তৈরি করে আমাদের জীবনে, এডুকেশনের ক্ষেত্রে বা আমাদের কর্মের জায়গাটা কখন ডিস্টার্ব করে। যদি আমরা সূর্য উদয়ের পরে অনেকক্ষণ শুয়ে থাকি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ক্ষেত্রে কি হয়, জীবনে অনেক রকম সূর্যের কারণে ডিস্টার্ব তৈরি হয়। কি হয়, মান সম্মান হানি হয়, বিভিন্নভাবে আমরা কিন্তু অপকর্মে জড়িয়ে যাব। যারা অনেক দেরি করে ওঠে তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা তৈরি হয়, অপকর্মে জড়িয়ে যায়, তাদের রাত্রির ভালো কাটে না, তাদের রাত্রির কিন্তু অনেক সমস্যার মধ্যে কাটে, ভালো নিদ্রা তাদের হয় না। একটু কষ্ট করে যদি সূর্যের আলোটা নেওয়া যায় একটা মাস, রাত কিন্তু ভালো কাটবে, ভালোভাবে ঘুমটা হবে, নিদ্রা ভালো হবে। যদি নিদ্রা ভালো হয় তাহলে আপনার শরীর ভালো হবে, আপনার কর্মক্ষমতা বেড়ে যাবে, আপনার কর্মে যেটা আর্টিস্টিক, মানে যেটা আপনি কর্মটা ভালো করে করতে পারেন, দু হাত দিয়ে আমাদের কর্ম করতে হয়, তো দু হাত দিয়ে আপনি কিন্তু আপনার যেটা সাকসেসের দিকে কর্ম করলে আপনি সাকসেস অবশ্যই পাবেন।
তো সেই দিকে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। এবার আমরা আলোচনা করব যে কিভাবে আমরা সূর্যদেবের আশীর্বাদ পেতে পারি, কিভাবে আমাদের কর্মের জায়গাটা ভালো হতে পারে।
হুম হুম
যারা সকালে তাড়াতাড়ি উঠবে, খুব তাড়াতাড়ি উঠে সূর্যদেবকে প্রণাম জানাবে, একটু জল অর্পণ করবে, অর্ঘ্য দেবে, তারা কিন্তু সূর্যদেবের আশীর্বাদ পাবে। যারা পিতা এবং গুরুজনকে প্রণাম জানাবে সকালে ঘুম থেকে উঠে, তাদের আশীর্বাদ নেবে, তারা কিন্তু সূর্যদেবের আশীর্বাদ পাবে। এবং তাদের কোনটা ভালো কোনটা মন্দ সেটা দেখবে, তাদের ভালো কথা চিন্তা করবে, তাদের ভালো, তাদের যেটা প্রয়োজন সেগুলো দেখবে, তারা কিন্তু ভালো আশীর্বাদ পাবে, নাম যশ প্রতিপত্তি পাবে। চুনি ধারণ করতে হবে না, ধারণ তো পরের জায়গায়, রবি হয়তো খুব ডিস্টার্ব, পারছো না ধারণ করতে। এই ক্রিয়াগুলো করলে তবেই তো তুমি পারবে লক্ষ্যে, তোমার জায়গাটা কি, তোমার দরকার কি, প্রয়োজন, তুমি সেই জায়গাটা যেতে পারবে। কোথায় গেলে তুমি মুক্তি পাবে, কার হাত ধরলে মুক্তি পাবে, এই ক্রিয়াগুলো করলে কিন্তু তুমি বেরোতে পারবে, নাহলে বেরোতে পারবে না। অর্থ আছে তোমার কাছে, সব আছে, তুমি কিন্তু জানো যে আমি যোগাযোগ করে করলে হয়তো ভালো হবে, কিন্তু পারছো না। এইগুলো করলে কিন্তু পারা যাবে। অনেক মানুষই ফোন করে, বুকিং করে, আসতে পারে না। আমি কিন্তু প্রোগ্রামে বলি। আবার অনেকে ফোন করে এই কথা বলে যে আমি এখানে গিয়ে প্রতারিত হয়েছি, ওখানে গিয়ে এই হয়েছে ওই হয়েছে। আমি সবাইকে বলি একটা কথা, তুমি যখন যাচ্ছ কারোর কাছে তোমার সমস্যাগুলো নিয়ে, তার আগে তোমার ইষ্ট দেবী, যিনি তোমার গৃহ দেবতা, যাকে তুমি পুজো করো, তাকে জানাও, মা এই সমস্যা নিয়ে আমি এনার কাছে যাচ্ছি, আমার সমস্যার সমাধান কি হবে? যদি আওয়াজ না পাও ভিতর থেকে, আমরা প্রার্থনার মাধ্যমে দেবতাকে আমাদের মনের কথা জানাই, আর দেবতা আমাদেরকে ধ্যানের মাধ্যমে তার নির্দেশ দেয়। এটা জানিয়ে বসো মায়ের সামনে। তুমি যদি আদেশ না পাও তার কাছে যেও না, তোমার কাজ হবে না। সেটা আমার ক্ষেত্রেও বলছি এবং সবার ক্ষেত্রেই বলছি। আমি আমার ইষ্টদেবীকে একটাই কথাই বলি, জানাই যে মা, আমার দ্বারা যার কাজ হবে তাকে আমার কাজ পর্যন্ত নিয়ে আসিস, তার বাইরে কাউকে না। তোমরাও সেটা জানাও, তাহলে কি হবে, তোমরা কিন্তু মুক্তির রাস্তা, তোমাদের যে সমস্যার জায়গা, তাহলে কিন্তু বেরোতে পারবে। আজকে বুকে হাতে কেউ বলতে পারি না আমাদের সমস্যা নেই, সবার সমস্যা আছে। সবাই কিন্তু আমার কাছে আসবে না, সবাই কিন্তু জ্যোতিষের কাছে যাবে না, কিন্তু সবাই এই কাজটা করতে পারে যে দেবীকে, ইষ্ট দেবীকে, তোমাদের যেটা ইষ্ট দেবী, আরাধ্য দেবী, গৃহ দেবতা, তাকে জানাও। সে তোমাকে যার কাছে নিয়ে গিয়ে পৌঁছে দেবে সে কিন্তু তোমার জন্য সঠিক মানুষ, সে কিন্তু তোমাকে পথ দেখাতে পারবে, সে কিন্তু তোমাকে আগে এগিয়ে দিতে পারবে, আর অন্য কেউ পারবে না। শুভ কাজ, যে কোনো ভালো কিছুর জন্য তোমাকে যেতে হবে, করতে হবে। যে জায়গাটা ছিলাম, সূর্যের জায়গাটা, পরিমিত আহার করতে হবে। পরিমিত আহার মানে যতটা আমি আহার করে ভালোভাবে থাকতে পারবো, পরিমিত আহার করতে হবে, তাহলে ভালো থাকা যাবে। রোজ আটটার আগে সূর্যের জন্য জল রেখে সেই জল দিয়ে স্নান করতে হবে। এক ঘন্টা জলটা রাখুন, সাতটার সময় রেখে আটটার সময় স্নান করুন, এতে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। স্টুডেন্টদের জন্য বলি, বা যারা কাজ করেন, ডেস্ক ওরিয়েন্টেড কাজ, টেবিলের ওপরে রেখে কাজ ফাজ করেন, তারা কিন্তু সবসময় কাঠের টেবিল ব্যবহার করুন। এতে কি হবে, আপনার যে বাধা বিঘ্নগুলো কেটে যাবে, আপনার কিন্তু প্রবলেম হবে না। স্টিল বা লোহা এই এইসব ব্যবহার করবেন না, এতে কিন্তু সূর্যের দিক থেকে আপনার নেগেটিভিটি পাবেন। আর কাঠ যদি ব্যবহার করেন, আপনি সূর্যের কাছ থেকে পজিটিভিটি পাবেন। যে স্টুডেন্টরা পড়াশোনা করছো তারা যদি কাঠ ব্যবহার করো খুব ভালো হবে।
একেবারেই একেবারেই কিন্তু আপনারা যারা দেখছেন অনুষ্ঠানটি তারা কিন্তু বুঝতেই পারছেন যে ছোট ছোট কিছু জিনিস যেগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনটা, আপনার ভবিষ্যৎটা অনেকটাই সুন্দর হতে পারে। যারা চাইছেন শ্রী কৃষ্ণদীপের সঙ্গে এসে সরাসরি কথা বলতে, তাদের জানিয়ে রাখি বেহালার নিজস্ব চেম্বারে কিন্তু উনি প্রতিদিন থাকেন দুপুর বারোটা থেকে দুপুর তিনটে পর্যন্ত। এছাড়া মঙ্গল, বৃহস্পতি, শনি ও রবি বেহালার নিজস্ব চেম্বারে কিন্তু সারাদিন শুধুমাত্র আপনাদেরই জন্য, আপনাদের পাশে থাকার জন্য কিন্তু রয়েছেন শ্রী krishnadip shastri. শুক্রবার আমতলায় বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত, বুধবার দক্ষিণেশ্বর বালিঘাট স্টেশনের পাশে ফরচুন টাওয়ার এলাহাবাদ ব্যাংকের একেবারে পাশে বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। প্রতি অমাবস্যায় tarapith এ কিন্তু আপনারা পেয়ে যাবেন শ্রী krishnadip শাস্ত্রীকে। এছাড়াও সোমবার শোভাবাজার এক নম্বর গেটের পাশে ভাগ্যলোক চেম্বারে সন্ধ্যে ছটা থেকে রাত্রি আটটা পর্যন্ত আপনারা কিন্তু পেয়ে যাবেন শ্রী krishnadip শাস্ত্রীকে। আপনাদের জানিয়ে রাখি শিলিগুড়ি হিল হিলকার্ট রোডের কাছে হোটেল প্রকাশে কিন্তু আপনারা দেখা করতে পারেন শ্রী krishnadip শাস্ত্রীর কাছে। যারা চাইছেন ফোন করে ফোনে কিছু প্রতিকার জেনে দিতে, সেটাও কিন্তু সম্ভব। মঙ্গল, বৃহস্পতি ও শনি রাত্রি দশটা থেকে এগারোটা পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনার জন্ম তারিখ এবং জন্মবার এবং সময়টা কিন্তু নিয়েই বসবেন এবং তারপরেই কিন্তু আপনারা ফোনটা করবেন। আপনাদের ফোন নাম্বারটা জানিয়ে রাখি nine zero six two zero nine zero nine zero nine অথবা আপনারা ফোন করতে পারেন seven eight nine zero zero four double seven double seven নাম্বারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজ আমাদের হাতে সময় একেবারেই শেষ। আপনি এতক্ষণ আমাদের দর্শক বন্ধুদের বিভিন্ন ছোট ছোট উপায় জানিয়ে দিলেন। অসংখ্য ধন্যবাদ আমার দর্শক বন্ধুদের যারা এতক্ষণ আমাদের সঙ্গে অনুষ্ঠানটি দেখছিলেন। নমস্কার।